ফুরফুরি নগরে সে আগের মতো খুশিটা ফিরে এসেছিল। সবাই সবার মতো কাজ করতেছিল, কেউ খেতে কাজ করতেছিল, আবার কেউ ফ্যাক্টরিতে মেশিন চালাইতেছিল। গ্রামের সবাই খুশি ছিল, কিন্তু এই খুশিটা বেশি সময়ের জন্য ছিল না। পুরোপুরি পাঁচ ছয় বছর পরে গ্রামের মধ্যে তিনটা কাটা লাশ পাওয়া যায়। কোন লাশের মাথা নেই, আবার কোন লাশ মাঝখান দিয়ে কাটা ছিল। গ্রামের মধ্যে আবার আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। তারপর গ্রামের সে সাহসী ছেলে রাইস্টার ওইখানে এসে পৌঁছায় আর এসে বলে, তোমরা কি কিছু দেখেছিলে কে এই কাজ করেছে? কিন্তু সবাই মাথা নিচু করে বলে তারা নাকি কিছুই জানে না। কিন্তু রাইস্টার লাশগুলা দেখে এবং লাশের পাশে জ্বলতে থাকা আগুন দেখে সে বুঝে যায় যে কে করেছে। তাই সে তাড়াতাড়ি করে রামু কাকার কাছে চলে যায়। রামু কাকা, আবারও গ্রামের মধ্যে লাশ পাওয়া গেছে। এই কথা শুনে রামু কাকা কাঁপতে কাঁপতে বলে, যেটার ভয় ছিল ওইটাই হয়ে গেছে। তান্ত্রিক আবারও ফিরে এসেছে এবং সে অনেক শক্তিশালী হয়ে ফিরে এসেছে। সেদিন আমাবর্ষার রাত ছিল, আকাশে বিদ্যুৎ চমকাইতেছিল। হুট করে আকাশ থেকে তান্ত্রিক উড়তে উড়তে মাটিতে নামে। সে তার হাত দিয়ে একটা সাদা ঘাস পুরো গ্রামে ছড়িয়ে দেয়। আর যারা যারা ওই গ্যাসের মধ্যে পড়েছে, কেউ কেউ বন্য হিংস্র জন্তু হয়ে গেছে, না হয় কারো কারো কথা বলা বন্ধ হয়ে গেছে। তান্ত্রিক অনেক শক্তিশালী ছিল, সে আগুন দিয়ে মানুষকে গায়েব করে দিত। একদিন তান্ত্রিক গ্রামে থাকা তেলের ট্যাঙ্কির মধ্যে ঢুকে যায় আর ওই তেলগুলাকে রাইস্টার গাড়ির মধ্যে উঠিয়ে শহরে নিয়ে যাইতেছিল বিক্রি করার জন্য। রাস্তার মধ্যে হুট করে জোরে জোরে তেলের ট্যাঙ্কি লড়তে থাকে আর তান্ত্রিক বের হয়ে আসে আর হুট করে ওই জায়গাটা পুরো সাদা গ্যাসে পরিণত হয়। তারপর ওইখানে দেখা যায় শুধু খালি গাড়ি আর তেলের ট্যাঙ্কি পড়ে আছে। মানে তান্ত্রিক রাইস্টারকে তার বশে করে নিছে এবং তান্ত্রিক রাইস্টারের রূপ ধরে তার গ্রামে চলে আসে এবং গ্রামের সকল মানুষকে একে একে করে মারতে থাকে।